কালিহাতীতে হয়ে গেল হিন্দু সম্প্রদায়ের মানুষদের বিজয়ী উল্লাস এবং দুর্গাপূজা, যাদের ঘিরে নাচ গান ও কালিহাতী হামিদপুর ব্রিজের নিচে নাচে গানে উল্লাসে মেতে উঠে বিদায় জানালেন। খুব ভালোভাবেই কেটেছে তাদের সব কাজ। হামিদপুর ব্রিজের নিচে ঝিনাইদহ নদীতে চারদিক থেকে আসা সকল দুর্গা পূজার মূর্তি নিয়ে নৌকাতে ঘুরে বেড়ালেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, আর সেই সাথে আনন্দ উপভোগ করলেন। ছোট বড় নারী পুরুষ নেচে গেয়ে গানের আনন্দে উল্লাসে উপভোগ করলেন তাদের দুর্গাপূজার উৎসব। দশমীতে বিজয়ী চারদিকে ভিড় করে আছে। এখানে মুসলমান মানুষও আছে। নদীর পাড় দিয়ে উপচে পড়া ভিড়। দুর্গা দেবীর মূর্তি নিয়ে নৌকাতে ভেসে বেড়াচ্ছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। দেখতে থাকুন দর্শক, আপনারা সাথে উপভোগ করতে থাকেন কিভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো তাদের পূজাকে আনন্দের সাথে বিদায় জানাচ্ছে। এপার থেকে ওপার, ওপার থেকে এপার ঘুরে বেড়াচ্ছে চারদিক দিয়ে। দূর দূরান্ত থেকে আসা সকল মহিলারা দেখেন কিভাবে নাচছে গানের তালে তালে এবং নৌকাতে উঠে ঘুরে বেড়াচ্ছে, সেলফি তুলছে, এদিক সেদিক তাকাচ্ছে, ড্যান্স করছে। তাদের আনন্দের শেষ নেই। এ যেন অদ্ভুত এক অনুভূতি। আপনারা দেখছেন, সাথেই থাকুন। সুন্দরভাবে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। দেখতে থাকুন আর উপভোগ করুন কিভাবে হিন্দুরা তাদের দুর্গাপূজা উৎসব পালন করে। অল্প কিছুক্ষণ পরেই তাদের এই দুর্গা মা পানিতে ফেলে বিসর্জন দেবে। এতক্ষণ নাচানাচি, গান বাজনা সব কিছু করার পরে সেই দুর্গা মাকেই আবার এই নদীর পানিতেই ফেলে দেবে। কি অদ্ভুত এক অবাক করা বিষয় হচ্ছে, এত টাকা পয়সা খরচ করে তাদের আনন্দ উল্লাসগুলো সব কিছুর শেষে তারা এই দুর্গা মা এবং তাদের প্রতিমাটা পানিতে ফেলে দেবে। কি অদ্ভুত এক ধর্মীয় অনুষ্ঠান। বড় বড় মহিলারা বাচ্চা বাচ্চার মা হয়ে গেছে, তাদের আনন্দের শেষ নেই। কেমন জানি তাদের আজ ছোটবেলার সেই শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে।
ডিজে গান বাজিয়ে এবং নৌকার উপরে নেচে গেয়ে দুলে তারা উপভোগ করছে। কেউ বসে আছে, কেউ সেলফি তুলছে, কেউ আবার নাচ গান সব কিছুই করছে। আনন্দের শেষ নেই। সেখান থেকে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমি ধরে তুলেছি এই হিন্দু সম্প্রদায়ের পূজার কিছু অংশ। এটা টাঙ্গাইল জেলা কালিহাতী এবং কি হামিদপুর বাজারের ব্রিজের নিচে ঝিনাইদহ নদী। এই নদীতেই প্রত্যেক বছর নানান জায়গা থেকে প্রতিমা নিয়ে আসা হিন্দুরা নাচ গান করে এবং আনন্দ উপভোগ করে। তারপর সেখানেই তাদের ওই মূর্তিটা কেউ বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়, কেউ আবার এখানেই ফেলে দেবে নদীর বুকে। এ যেন এক অদ্ভুত ধর্মীয় উৎসব। যারা হিন্দু আছেন তারা সবচাইতে ভালো বুঝতে পারবেন, আর মুসলমান ভাই বোনেরা তারা শুধু দেখে আনন্দ কিভাবে করে এটাই উপভোগ করতে পারবেন। এই যে দেখেন কত বড় মহিলা, তারা কিভাবে নাচ গান করছে, তাদের আনন্দের শেষ নেই। আবার এখানে শুধু ছেলেরা মেয়েরা দু পক্ষের মানুষই আনন্দ উল্লাস করেই যাচ্ছে। এ যেন নতুন এক আনন্দ, অদ্ভুত এক বিষয়। এই যে ঠাকুর মানে দুর্গা মা, হিন্দুদের ভাষায় দুর্গা মা বলে এইটাকে। এখানে এইভাবে নিয়ে আনন্দ উল্লাস করছে। অল্প কিছুক্ষণ পরেই সেই দুর্গা মাকে তারা আবার পানিতে ফেলে দিবে। কি একটা বিষয় না? তাই আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি, আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। হিন্দু ভাই বোনদের আনন্দ উল্লাস, নাচানাচি, গান বাজনা সব কিছুই চলে। আর আনন্দ করছে খুব ভালোভাবে। কোনো হুর হাঙ্গামা, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কোনো দুর্ঘটনাও ঘটে নাই। তাই আপনাদের মাঝে এখন দেখেন এখান দিয়ে মুসলমান মানুষগুলোই বেশি দর্শক হিসাবে নদীর পাড় দিয়ে দাঁড়িয়ে দেখছে, কত সুন্দরভাবে তারা উপভোগ করতেছে। এই বিষয়গুলো দেখতেছে যারা নদীর মাঝে নৌকা নিয়ে বেড়াচ্ছে।